৬ নং রাতের আমল। শরীরে যেখানে আল্লাহ আল্লাহ জিকির আছে, জিকির খেয়াল করতে থাকুন, জিকির হচ্ছে। আজ একটু অন্যরকম। 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। চোখের পাতা দুটো শিথিল করে মনে মনে বলুন আরাম, এবং অনুভব করুন এরই ফলে আরামের অনুভূতিটা মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ল, শিথিল হয়ে বিশ্রাম অবস্থায় পৌঁছে গেল গোটা শরীর। জিকের খেয়াল রাখতে থাকুন, জিকের ভোলা যাবে না। যেখানে জিকের আছে জিকের খেয়াল করুন। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুপুরের সেই শান্তিময় জায়গাটা দেখুন, নিজেকেও দেখুন সেখানে। মনে মনে কয়েকবার বলুন, দিন দিন আমি আরও সুস্থ ও আরও সম্পদশালী হচ্ছি। দিন দিন আমার দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন আমি এমন কিছু কাজ করছি যার ফলে পৃথিবীর মানুষের মঙ্গল হচ্ছে।
1, 2, 3। এবার মনে মনে বলুন, যখন আমি 5 বলবো তখন চোখ মেলব, পূর্ণ সজাগ হয়ে উঠব এবং চমৎকার বোধ করব। 4, 5, চোখ মেলে ফেলুন। আমি পূর্ণ সজাগ হয়ে গেছি, চমৎকার লাগছে।